আসসালাম আলাইকুম আহমতুল্লাহ প্রিয় দর্শক আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন দশটি আমলের কথা বলবো যে সহজ দশটি আমল করলে মিজানের পাল্লা অনেক ভারী হবে এবং আমল নামার ডান হাতে আসবে ইনশাল্লাহ আজকে সে আমল সম্পর্কেই আপনাদেরকে জানাবো প্রিয় দর্শক মিজানের পাল্লা ভারী করার চমৎকার দশটি আমল মোমিন মুসলমানদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই দশটি আমলের গুরুত্ব অনেক বেশি যে আমলগুলোর বিনিময়ে আল্লাহ আল্লাহতালা মুমিনবান্দার আমল নামায় অগণিত সবাব দান করবেন মিজানের পাল্লায় তা হবে সাত আসমান ও সাত জমিনের চেয়ে বেশি ওজন তাই আমি বিশ্বাস করি যারা আমলকে ভালোবাসে যারা আল্লাহ তালাকে ভালোবাসে যারা নবীজ সাল্ল আলাইস্লামকে ভালোবাসে এবং পরকালকে ভয় করে তারা আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং এইখান থেকে এই আমলগুলো শিখে পরবর্তীতে সেও এই আমলগুলো করবে ইনশাল্লাহ তো প্রিয় দর্শক আপনাদের কাছে আমার একটি অনুরোধ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন তাহলে আপনি আমলটি সম্পর্কে বুঝতে পারবেন দর্শক হাদিসের একাধিক বর্ণনায় উঠে আসা চমৎকার সেই দশটি আমল হল নম্বর এক সকাল সন্ধ্যায় লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করা যে ব্যক্তি সকাল সন্ধ্যায় লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবে তার আমল নামার পাল্লা সাত আসমান ও সাত জমিনের চেয়ে বেশি বাড়ি হবে সুবহানাল্লাহ তার জন্য জান্নাত হবে সুনিশ্চিত হাদিস শরীফে এসেছে হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহর নবী নুহ আল্লাহিসাম মৃত্যুর সময় তার ছেলেকে এ বলে করেছেন যে দুটি জিনিসের আমল করবে আর দুটি জিনিস থেকে বিরত থাকবে আমলের আদেশ ছিল লা ইলাহা এর করা জিকির মনে রেখো যদি সাত আসমান ও সাত জমিন এক পাল্লায় রাখা হয় আর অপর পাল্লায় লা ইলাহা ইল্লাল্লাহ রাখা হয় তবে লা ইলাহা ইল্লাল্লাহ এর পাল্লা ভারী হবে সুবাহ যদি সাত আসমান ও সাত জমিন একটি অবিচ্ছেদ্য গোলাকার বৃত্ত হতো তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ ও সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সবকিছুর চূর্ণ বিচূর্ণ করে ফেলত ইহা প্রতিটি জিনিসের দোয়া এবং এর মাধ্যমেই সৃষ্টি রাজি রুজি পেয়ে থাকে আর তোমাকে নিষেধ করি শিরক ও অহংকার থেকে মুসনাদ আহমদ ও বুখারীশের ফের হাদিস আরেকটি হাদিসে আছে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন হে মোহাম্মদ সোল্ল আলাহ সৃষ্টির মধ্য থেকে আপনার উম্মতের মধ্যকার এমন ব্যক্তিকে নিয়ে জান্নাতে প্রবেশ করান যে ব্যক্তি একদিন হলেও ইকলাসের সঙ্গে এ সাক্ষ্য দিয়েছেন যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং সে এর উপর মৃত্যুবরণ করেছে মুসনাদ আহমদ তাহলে দশটি আমলের মধ্য থেকে এই হল প্রথম নম্বর আমল অর্থাৎ লা ইলাহা ইল্লাহ জিকির করা প্রিয় দর্শক মিজানার পাল্লা ভারী করার চমৎকার দশটি আমলের মধ্য থেকে দ্বিতীয় নম্বর আমলটি হল আলহামদুলিল্লাহ বলা আলহামদুলিল্লাহ শব্দের অর্থ সমস্ত প্রশংসা মহান আল্লাহর জন্য যেকোনো উত্তম আনন্দময় ও শুভ খবরে ভালো কিছুর জন্য এটি বলা হয়ে থাকে পছন্দনীয় কিছু দেখলে বা শুনলে আলহামদুলিল্লাহ বলতে হয় হাদিসে আছে আল্লাহর বর্ণনা ও প্রশংসার জন্য আলহামদুলিল্লাহর চেয়ে উত্তম বাক্য আর নেই তিরমিজি শরীফের হাদিস হাদিসে আলহামদুলিল্লাহকে সবচেয়ে উত্তম দোয়া বলা হয়েছে মহানবী সাল্লাহ আলহিউসাল্লাম বলেছেন সর্বোত্তম ফজিলতপূর্ণ বাক্য হল লা ইলাহা ইল্লাল্লাহ এবং সর্বোত্তম দোয়া হল আলহামদুলিল্লাহ হাদিসটি রয়েছে তিরমিজি শরীফে মহানবী সাল্লাহু আলহিউসাল্লাম আরও বলেছেন আলহামদুলিল্লাহ আমলের পাল্লা পূর্ণ করে দেয় আর সুবাহান ও আলহামদুলিল্লাহ শব্দ দুটি আসমান ও জমিনের খালি জায়গা পূর্ণ করে দেয় মুসলিম শরীফের হাদিস তাই যে কোনো অবস্থাতেই থাকেন না কেন প্রিয় দর্শক আলহামদুলিল্লাহ এই জিকিরটি অব্যাহত রাখুন সুপ্রিয় দর্শক মিজানের পাল্লা ভারী করার চমৎকার দশটি আমলের মধ্য থেকে তৃতীয় নম্বর আমলটি হল সুবাহন আজিম জিকির করা আবু তালা আনহ থেকে বর্ণিত হাদিসে রাসুল সাল্লু আল্লাহ বলেন দুটি পাক্য এমন রয়েছে যা বলা সহজ আমলের পাল্লায় অনেক ভারী আর আল্লাহর কাছেও অধিক পছন্দনীয় সেটি হল সুবাহন ওয়া বিহামদিহি সুবাহীল আজিম বুখারি শরীফের হাদিস হাদিস নম্বর ছয় ছয় প্রিয় দর্শক মানুষের এখন নানা ধরনের ব্যস্ততা কাজের ভিড়ে নিয়মিত নফল ইবাদত করা হয়তো অনেকের সম্ভব হয় না কিন্তু যে কোনো মুহূর্তে আল্লাহর প্রশংসায় তার জিকির করা অনেক সহজ এতে কোনও সময়ক্ষেপণ হয় না কাজও বেগাত সৃষ্টি করে না তাই সহজ আমল হিসেবে উপরোক্ত বাক্য দুইটি নিয়মিত পড়তে পারি এতে অজ্ঞাতে ঘটে যাওয়া আমাদের বিভিন্ন গুণাহ আল্লাহতালা মাফ করে দিবেন আপনি রাস্তা দিয়ে হাঁটছেন বসে আছেন শুয়ে আছেন কোনো কাজ নেই যে কোনো অবস্থাতেই থাকেন না কোনো প্রিয় দর্শক সুবাহান্লাহি ওয়া বিহামদিহি সুবাহানুল্লাহিল আজিম এই জিকিরটি অব্যাহত রাখুন তারপরে মিজানের পাল্লা ভারী করার চমৎকার দশটি আমলের মধ্য থেকে চতুর্থ নম্বর আমলটি হল সৎ চরিত্রবান হওয়া প্রিয়নবী সাল্লু আল্লাহলামের যে গুণ আয়াত নাজিল করেছেন তা হল সৎ চরিত্র বা মহান চরিত্র যে চরিত্রে থাকবে না কোনো গুনাহের চিন্তা লক্ষ্য করে মহান আল্লাহ তালা ঘোষণা দেন আর নিশ্চয়ই আপনি মহান চরিত্রের অধিকারী ক্যামতার ময়দানে এই উত্তম চরিত্রের লোকদের আমল নামা হবে সাত আসমান ও সাত জমিনের চেয়ে ভারী সুবাহা এই সৎ চরিত্রের সংক্ষিপ্ত পরিচয় হল হালাল গ্রহণ করা হারাম বর্জন করা নিজ পরিবারের স্ত্রী সন্তান বাবা মা ও ভাই বোনদের সঙ্গে উত্তম উদার ব্যবহার করা তাহলে এটি গেল চতুর্থ নম্বর আমল অর্থাৎ সৎ চরিত্রবান হওয়া তারপরে প্রিয়দর্শক মিজানের পাল্লা ভারী করার চমৎকার দশটি আমলের মধ্য থেকে পঞ্চম নম্বর আমলটি হল নাবালক সন্তানের মৃত্যুতে ধৈর্য ধারণ করা অল্প বয়সে মৃত্যুবরণকারী সব শিশুই তার বাবা মা ও আত্মীয় স্বজনের জন্য হবে নাজাতেরা পরকালের আরাম লাভের অনুষঙ্গ এবং সুপারিশকারী আর দুনিয়াতেও হবে সম্পদের অধিকারী এ কারণেই নাবালক সন্তানের মৃত্যুতে বেশি বেশি দোয়া করতে বলেছেন বিশ্বনবী সোল্লাহু আলহ্লাম তাহলে গেল পঞ্চম নম্বর আমল অর্থাৎ নাবালক সন্তানের মৃত্যুতে ধৈর্য ধারণ করা তারপরে প্রিয় দর্শক মিজানের পাল্লা ভারী করার চমৎকার দশটি আমলের মধ্য থেকে ষষ্ঠ নম্বর আমলটি হল নিজের জন্য দোয়া করার পর যারা মুমিন মুসলমান নারী পুরুষের জন্য এভাবে দোয়া করবি দোয়াটি হল আল্লাহ মিনী না পবিত্রকোর আনুল কারিমে আল্লাহ তালা প্রিয়ন বিসাল আল্লাহলামকে মুমিন মুসলমানদের জন্য এভাবে দোয়া করতে নির্দেশ দিয়েছেন দোয়াটি হল আস্তা ফিরিলি জাম্বিকা ওয়ালিল অর্থাৎ রসুল সল্লু আলাহসাল্লাম আপনি ক্ষমা করুন আপনার নিজের জন্য এবং মুমিন পুরুষ ও নারীদের জন্য সুর মহম্মদ আয়ত নম্বর উনিশ তাহলে গেল ষষ্ঠ নম্বর আমল নিজের জন্য দোয়া করার পর মুমিন মুসলমান ও নারী পুরুষের জন্য দোয়া করা তারপরে প্রিয়দর্শক মিজানের পাল্লা ভারী করার চমৎকার দশটি আমলের মধ্য থেকে সপ্তম নম্বর আমলটি হল কেউ মারা গেলে জানা যায় অংশগ্রহণ করা জানাজায় অংশগ্রহণে রয়েছে অনেক অনেক সব এ কল্যাণ বর্ণনায় হাদিসে উঠে এসেছে হযরত আবু হুরাই রদিউল্লাহ তালা আনহু বর্ণনা করেন নিশ্চয়ই রসুল্লাহ সাল্ল আলহ্লাম বলেছেন যে ব্যক্তি কোনো মৃত মুসলিম ব্যক্তির জানা যায় ইমানের সঙ্গে সওয়াবের আশায় শরিক হয় এবং জানা যা ও দাফন পর্যন্ত থাকে সে ব্যক্তি দুই কেরাত নেকি পাবে আর প্রতি কেরাত নেকি হচ্ছে উহুদ পাহাড়ের সমান সুভানল্লাহ আর যে ব্যক্তি জানাজা পরে দাফনের আগে ফিরে যাবে সে ব্যক্তি এক কেরাত নেকে নিয়ে বাড়ি ফিরবে বুখারি মুসলিম শরীফের হাদিস তারপরে প্রিয় দর্শক মেজানার পাল্লা ভারী করার চমৎকার দশটি আমলের মধ্য থেকে অষ্টম নম্বর আমলটি হল সদকা করা দান সদকা করা তা একটি খেজুর কিংবা একটি খেজুরের গাছ হলেও হাদিস শরীফে এসেছে রসুল্লাহ সাল্লাস্লাম বলেছেন খেজুরের একটি অংশ দান করে হলেও তোমরা জাহান নামের আগুন থেকে বেঁচে থাকার চেষ্টা করো বুখারি ও মুসলিম শরীফের হাদিস তাহলে এটি গেল অষ্টম নম্বর আমল সৎকা করা তারপরে প্রিয় দর্শক চমৎকার দশটি আমলের মধ্য থেকে নবম নম্বর আমলটি হলো রাগ না করা দুনিয়ার স্বার্থের উর্দে উঠে নিজেদের রাগ থেকে বিরত থাকা এ রাগ করা হবে মহান আল্লাহর জন্য দুনিয়ার কোনো স্বার্থে নয় তবেই এ রাগ পরকালের আমল নামায় কয়েকগুণ ভারী হবে হাতিস শরীফে এসেছে হজরত আবু হুরাইরা রাদি আল্লাহ তালা আনহু বর্ণনা করেন এক ব্যক্তি রসুল্লাহ সাল্লু আলহিউসাল্লামকে বলল আমাকে কিছু উপদেশ দিন তখন রসুল্লাহ সাল্লু আলহিউসাল্লাম বললেন রাগ করো না লোকটি বারবার নবীজির কাছে উপদেশ চায় আর নবীজি সাল্লু আলহিউসাল্লাম বললেন রাগ করো না বুখারি শেরফের হাদিস দর্শক যেহেতু রাগ দমন করা অত্যন্ত কঠিন কাজ আর যে ব্যক্তি তা করতে সক্ষম হবে সে দুনিয়া ও আখিরাতে কামিয়াব রাগ দমনকারীদের প্রশংসায় আল্লাহতালা বলেন যারা নিজেদের রাগকে সংবরণ করে আর মানুষের প্রতি ক্ষমা প্রার্থনা করে তারাই মহসীন বা সৎকর্মশীল বস্তুত আল্লাহতাল্লাহ সৎকর্মশীলদেরই ভালোবাসেন সুরা ইমরান আয়ত নম্বর একশত চৌত্রিশ সুপ্রিয় দর্শক চমৎকার দশটি আমলের মধ্য থেকে সর্বশেষ দশম নম্বর আমলটি হল দিনের পথে দাওয়াত দেওয়া আল্লাহর পথে মানুষকে ডাকা বা আহ্বান করা যে ব্যক্তি মানুষকে মহান আল্লাহতলার পথে ডাকে বা আহ্বান করে সে ব্যক্তির আমল নামা হবে সাত ও সাত জমিনের চেয়েও ভারী প্রিয় প্রিয়দর্শক সুতরাং মুমেন মুসলমানের উচিত উল্লেখিত চমৎকার দশটি আমল যথাযথভাবে পালন করা এর বিনিময়ে মহান আল্লাহতালার কাছে দুনিয়ার সফলতা ও পরকালের চূড়ান্ত মুক্তির চেষ্টা করা তা প্রিয়দর্শক এই হল মোট দশটি আমল আল্লাহতাল্লাহ মুসলিম উম্মাকে উল্লেখিত আমলগুলো যথাযথভাবে পালন করার তৌফিক দান করুন